আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। একটু কল্পনা করুন তো, আপনার পাশের বাসার মানুষটি দিনের পর দিন কষ্টে আছে, অথচ আপনি জানেনই না, অথবা জানলেও চুপ করে আছেন। এমন হলে আমরা কি প্রকৃত মুসলমানের দায়িত্ব পালন করছি? আজকের ভিডিওটি শুধু একটি গল্পই নয়, আজকের এই ভিডিওটি আমার, আপনার এবং আমাদের সমাজের আয়নার মতো একটি সত্য গল্প। আজ আমরা বলবো সে বিষয়ে কথা, যেটি প্রতিবেশীর হক আদায় সম্পর্কে, ইসলামের প্রতিবেশীর মর্যাদা সম্পর্কে এবং আমাদের ছোট ছোট অবহেলায় কিভাবে বড় গুনাহ হয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশটি অনেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। চলুন আমরা জেনে নেই প্রতিবেশীর হক আদায় সম্পর্কে। প্রিয় দর্শক, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ কিংবা যাকাতের নাম নয়। ইসলাম হলো আচরণ, দায়িত্ব এবং মানুষের হক আদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি উপদেশ দিতে থাকলেন যে আমার মনে হলো প্রতিবেশীকে হয়তো উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হবে। এখানে সূরা বুখারী ও মুসলিম শরীফে সেই হাদিসটি বর্ণিত রয়েছে। ভাবুন একবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কত গুরুত্ব দিয়েছেন প্রতিবেশীর হকের উপরে। চলুন একটি গল্প দিয়ে আমরা জেনে নিই প্রতিবেশীর হক আদায় সম্পর্কে। এক গ্রামে একজন খুব নেককার মানুষ থাকতেন। নিয়মিত নামাজ পড়তেন, তাহাজ্জুদ আদায় করতেন, নফল রোজাও রাখতেন। একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল, অমুক মহিলা খুব ইবাদত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সে তার প্রতিবেশীর সঙ্গে কেমন আচরণ করে? সাহাবী বললেন, সে তার প্রতিবেশীকে অনেক কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সে জান্নাতি নয়, সে জাহান্নামী। সুবহানাল্লাহ, শুধু প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে এত ইবাদত করার পরেও জান্নাত থেকে বঞ্চিত তিনি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো কাউকে মারি না, গালিও দেই না, আমরা কিন্তু জানি, জানেন কি নীরব অবহেলাও গুনাহ হতে পারে। কিছু বাস্তব উদাহরণ শুনুন। প্রতিবেশী অসুস্থ, সেখানে খোঁজ নেওয়া নেই, পাশে অভাব কিন্তু সাহায্যের হাত নেই, জোরে গান শব্দ করে বিরক্ত করা, আবর্জনা ফেলে তাকে কষ্টও দেওয়া, হিংসা, ঈর্ষা, বদনামও করা, এসব কি আমরা করি না? নিজের কাছে একবার প্রশ্ন করুন। ইসলাম আমাদের শিখিয়েছে অসুস্থ হলে খোঁজ নেওয়া, অভুক্ত হলে তাকে খাবার দেওয়া, বিপদের পাশে দাঁড়ানো, হাসি মুখে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, সে মুমিন নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কে? নবী বললেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। সহিহ বুখারী। এই হাদিসটি আমাদের জন্য যথেষ্ট নয় কি?
বড় বড় কথা নয় প্রিয় দর্শক, সমাজ বদলাতে চাইলে নিজের বাসা থেকে শুরু করুন। নিজের পাশের মানুষটিকে চিনুন, আজই একজন প্রতিবেশীর খোঁজ নিন। হয়তো আপনার একটি হাসি, একটি ইসলা সালাম, একটি সহানুভূতি কারো জীবন আলো হয়ে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, হয়তো আমরা জান্নাত চাই, কিন্তু জান্নাতের দরজা যে প্রতিবেশীর ঘর দিয়ে যায় তা কি আমরা ভুলে গেছি? আসুন আজই নিয়ত করি, আমি আপনি আর কোনো প্রতিবেশীকে কষ্ট বা হক নষ্ট করব না ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। আল্লাহ আমাদের সবাইকে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।